গত শতাব্দীর পঞ্চাশ দশকের বাংলা সিনেমা আত্মদর্শন। গত শতাব্দীর পঞ্চাশ দশকের বাংলা ছায়াছবি আত্মদর্শন রিলিজ করেছিল এই বাংলারই কয়েকটা সিনেমা হলে, যাতে রাজা মনের ভূমিকায় অভিনয় করেছিলেন শ্রী কমল মিত্র। এই মন রাজার ছজন পুত্র ছিল: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য। এবং গল্পে দুজন কন্যা ছিল, একজনের নাম ছিল লালসা, যে চরিত্রে অভিনয় করেছিলেন শ্রীমতী মিতা চ্যাটার্জি, আর একটা মেয়ের নাম ছিল হিংসা। ওই চরিত্রে কে অভিনয় করেছিলেন আমার ঠিক এখনও মনে নেই। আমরা দুই ভাইও ওই ছবিতে অভিনয় করেছিলাম। আমি করেছিলাম মদ এবং আমার ছোটো ভাই করেছিল মাৎসর্যের ভূমিকায় অভিনয়। ছবিটা রাস সংরক্ষণের অভাবে বোধহয় নষ্ট হয়ে গেছে, কারণ পুরনো দিনের সিনেমায় বা হেরিটেজ সিনেমায় এই ছবির কোনো অস্তিত্ব আমরা খুঁজে পাই না। গল্পটার বিষয় প্রতিপাদ্য বিষয়বস্তু ছিল এরকম: মন রাজ্যে বিভিন্ন সমস্যা এবং সমস্যার কারণে মূল রাজ্য কদিন ছিল তোলপাড়। এরকম একটা বিষয়বস্তু নিয়ে বাংলা ছবি সেই সময় করা হয়েছিল, অনেকটাই বিদেশি ছবির থেকে ভাবধারণা নিয়ে। বস্তুতপক্ষে সিগমন্ড ফ্রয়েড মারা যাওয়ার পর ভারতবর্ষে সাইকোলজি নিয়ে ফ্রয়েডের আঙ্গিকে আলফ্রেড হিচককের ছায়াছবিগুলো দর্শক সমাজে জনপ্রিয় হওয়ার আগে পর্যন্ত এ বিষয়ে তেমনভাবে দর্শক সমাজে ইংরাজি মাধ্যমে অনূদিত হয়ে জার্মান ভাষায় লেখা বইপত্র আমাদের হাতে আসতে বেশ কিছুটা সময় লেগেছিল। মানুষের মনস্তত্ত্ব এবং যৌনতা নিয়ে তার লেখাগুলো সাহিত্য এবং চিকিৎসা জগতে আলোড়ন ফেলে দিয়েছিল। যদিও পেশায় তিনি ছিলেন নিউরোলজিস্ট ডক্টর। ছায়াছবিতে পাত্রপাত্রীদের মন নিয়ে, অর্থাৎ মন নিয়ে যে সব চিন্তা ভাবনা, সেই সবের নিয়ে বক্তব্য রাখা বা সেই নিয়ে আলোচনা করা আমাদের বাংলায় হয়ে ওঠেনি। আলফ্রেড হিচকক গত শতাব্দীর পঞ্চাশ দশকে একসঙ্গে অনেকগুলো ছায়াছবি তৈরি করেছিলেন, যার মধ্যে ছবির পাত্রপাত্রীদের মন ছিল বিশেষ বিশেষ প্রতিপাদ্য বিষয়। তারপরেই বাংলা ফিল্মে এদের নিয়ে, অর্থাৎ পাত্রপাত্রীদের মনস্তত্ত্বের এবং যৌনতার দিক নিয়ে বেশ কয়েকটা ছবি বেরিয়েছিল, ছায়াছবি বেরিয়েছিল, কিন্তু সেটা অনেকটাই পরে।
বিংশ শতাব্দীর পঞ্চাশ দশকে এরকম অনেক বাংলা ছবি প্রকাশ পেয়েছিল বা হলে দেখানো হয়েছিল, কিন্তু তাদের সংরক্ষণের অভাবে আজকে আর সেসব ছবি আমরা হলে দেখতে পাই না বা হেরিটেজ সিনেমাতেও দেখতে পাই না। এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, আমি উনিশশো তিপ্পান্ন সালে ডবল ভার্সান অর্থাৎ বাংলা এবং অসমিয়া দুই ছবিতেই আমি অভিনয় করেছিলাম। দ্বিতীয় ছবিটা ছিল চুয়ান্ন সালের, উনিশশো চুয়ান্ন সালের। সেই ছবিতে পরিচালক ছিলেন সুনীল গাঙ্গুলি, আর বাংলা ভার্সানে অভিনয় করেছিলেন চাঁদ সওদাগরের ভূমিকায় ছবি বিশ্বাস। আমার যেহেতু কোনো ডায়ালগ ছিল না, আমি একজন রজকের পুত্রের অভিনয় করেছিলাম, যে কিনা আমাকে জল ছিটিয়ে অজ্ঞান করে দিত। সেই জন্যে আমার পক্ষে দুটো ভার্সানে আমি অভিনয় করার সুযোগ পেয়েছিলাম। এই ছবিটা পরিচালনা করেছিলেন সুনীল গাঙ্গুলি, আর এই ছবিতে সুরকার ছিলেন ভূপেন হাজারিকা। দুটোতেই, অসমিয়া এবং বাংলায়। বাংলা ছবিটা এক বছর আগে হয়েছিল আর অসমিয়া ছবিটা হয়েছিল এক বছর পরে। অর্থাৎ বাংলা ছবিটা হয়েছিল তিপ্পান্ন সালে, উনিশশো তিপ্পান্ন সালে, এবং অসমিয়া ছবিটা হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। আমি কিন্তু দুটোতেই অভিনয় করেছিলাম। বললাম না, আমার কোনো ডায়ালগ ছিল না, শুধু মাকে বিরক্ত করার সিনটুকু ছিল, আর মা তাকে বা আমাকে জল ছিটিয়ে বা মেরে দিতেন, আবার জল ছিটিয়ে বাঁচিয়ে দিতেন। এই সতী বেহুলা সিনেমাটির পরিচালক সুনীল গাঙ্গুলি তো ছিলেনই, প্রযোজক ছিলেন রামনিকলাল প্রোডাকশন এবং রচয়িতা ছিলেন প্রবীণ ফুকন। কাহিনীকার পদ্মপুরাণের অসমিয়া ছবি সতী বেহুলা ডবল ভার্সান ছবির শুটিং হয়েছিল পশ্চিমবাংলায়, আর সেই শুটিংটা হয়েছিল ইস্টার্ন টকিজ স্টুডিওতে দক্ষিণেশ্বরে।
সতী বেহুলা বাংলা অসমিয়া দুটো ভাষাতে বাংলার পটভূমিকায় নির্মাণ করা হয়েছিল। বাংলা ছবিটা উনিশশো তিপ্পান্ন সালে মুক্তি পেয়েছিল আর এর মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন ছবি বিশ্বাস। কিন্তু সতী বেহুলা মূলত বাংলা সংস্করণটি অসমিয়া রূপান্তর ছিল, তার তাই এর পটভূমিও বাংলাদেশেই, আমাদের পশ্চিমবঙ্গেই ছিল। সতী বেহুলার প্রযোজক ছিলেন রামনিক লাল প্রোডাকশান, রচয়িতা প্রবীণ ফুকন। কাহিনীকার পদ্মপুরাণের বেহুলা লক্ষিন্দরের আখ্যানের আধারে লিখেছিলেন এই সিনেমার চিত্রনাট্য। এই ছবির শেষাংশে, মানে অর্থাৎ অসমিয়া ছবির শেষাংশে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন ফণী শর্মা ছবি বিশ্বাসের জায়গায়, আর সুরকার দুটোতেই ছিলেন ভূপেন হাজারিকা।